নমস্কার, জয় মাতা, জয় গুরু বামদেব। আমি jyotish guru dronacharya। আজকের অনুষ্ঠানে সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। পৃথিবীর যে প্রান্ত থেকে অনুষ্ঠান দেখো না কেন, আশা করি প্রত্যেকে ভালো আছো, সুখে আছো, শান্তিতে আছো। ইয়েস দর্শক বন্ধু, তার কারণ হচ্ছে ভালো থাকার, সুখে থাকার, আনন্দে থাকার আরেক নাম হচ্ছে jyotish guru dronacharya-র অনুষ্ঠান। দর্শক বন্ধু, আমি আমার প্রত্যেকটা ভিডিওতে বলে থাকি বেদ, বেদান্ত, গীতা, পুরাণ, উপনিষদ, চণ্ডীর মতো বিভিন্ন বড় বড় ধর্মগ্রন্থ থেকে রিসার্চ করা, গবেষণা করা, তন্ত্র, মন্ত্র, টোটকা, প্রয়োগ পদ্ধতি, কৌশল আমি তোমাদের হাতে তুলে দিই। আর কি বলে থাকি, তোমাদের বেঁচে থাকার রসদ আমি তুলে দিই। দর্শক বন্ধু, বেঁচে থাকতে গেলে আমাদের জীবনে সবথেকে বেশি প্রয়োজন হচ্ছে আজকালকার দিনে, বিশেষত দু হাজার চব্বিশ সালে দাঁড়িয়ে বলবো যে অর্থ এমন একটা জিনিস যে অর্থ আমি ইনকাম করছি, ডিফারেন্ট টাইপস অফ প্রবলেম আমাদের জীবনে আছে। সেটা কি যে আমি অর্থ ইনকাম করছি কিন্তু এই অর্থটাকে আমি ধরে রাখতে পারছি না, অর্থটা জলের মতো হু হু করে খরচা হয়ে যাচ্ছে, বা আমি একবারেই প্রচুর চেষ্টা করছি, মেহনত করছি, পরিশ্রম করছি, মাথার ঘাম পায়ে ঝরিয়েও আমি কিন্তু টাকার মুখ দেখতে পাচ্ছি না, অথবা আমি প্রচুর টাকা ইনকাম করছি, আমি প্রচুর টাকা ইনকাম করেও যে টাকাটা ইনকাম করছি, আমাদের প্রত্যেকের জীবনে যে যেরকম মানুষ, যে যেরকম লাইফ লিড করে থাকে, স্ট্যাটাস মেনটেন করে থাকে, তার খরচাটা ঠিক সেই রকম। কিন্তু প্রত্যেকটা মানুষই চায় যে ট্রেনে হকারি করছে, যে ফুটপাতে বসে চা বিক্রি করছে, যে কর্পোরেট অফিসে জব করছে, যে গেজেটেড র্যাঙ্কে চাকরি করছে, যে রেলের অফিসার, ব্যাংকের অফিসার, প্রত্যেকে আমরা যার যেরকম কর্ম, আমরা প্রত্যেকেই ব্যাংক ব্যালেন্সটাকে মেনটেন করার চেষ্টা করি। যে আমি দশ টাকা মাসে ইনকাম করছি, আমি সাত টাকা খরচা করব, তিনটে টাকা আমার ভবিষ্যতের জন্য এবং আমার পরিবারের ভবিষ্যতের জন্য ব্যাংক ব্যালেন্স করব, অর্থাৎ জমিয়ে রাখ। সেক্ষেত্রেও ফেলিওর। তাহলে ইচ অ্যান্ড এভরিথিং, প্রত্যেকটা ক্ষেত্রেই অর্থ সংক্রান্ত ব্যাপারে কিন্তু আপনি ফেলিওর। সেই ক্ষেত্রে আজকের টোটকাটা এমন একটা টোটকা যে আমি আমার ভিডিওতে বলে থাকি দর্শক বন্ধু, যে এই যে বেদ, বেদান্ত, গীতা, পুরাণ, অনেক এরকম বিভিন্ন শাস্ত্র আছে যেগুলো কয়েক হাজার বছর আগে রচনা হয়েছে, কয়েক লক্ষ বছর আগে রচনা হয়েছে। সুতরাং সেইখানে এমন এমন কিছু টোটকা, এমন এমন কিছু মন্ত্র, এমন এমন কিছু উপায় বলে গেছে। এই যে গুপ্ত মন্ত্র বলে দেবেন, গুপ্ত শক্তি আপনাকে ধনসম্পত্তি দিতেই থাকবে। চলুন জেনে নিয়ে যাক পুরোপুরি বিশ্লেষণ।
জ্যোতিষগুরু দ্রোণাচার্যজির অনুষ্ঠান নিয়মিত দেখার জন্য এবং অনলাইনে গুরুজির ভক্ত ও শিষ্য হওয়ার জন্য এক্ষুনি Jyotishi Dronacharya চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সব ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন।
দর্শক বন্ধু, গুপ্ত মন্ত্র, ইয়েস দর্শক বন্ধু, যে মন্ত্র আমাদের সচরাচর কারোর মুখ দিয়ে বেরোয় না, গুপ্ত। আমরা বলি না যে এই কথাটাকে গোপনে রাখিস, অর্থাৎ সিক্রেট। আজকে এরমই একটা মন্ত্র আমি তোমাদের হাতে তুলে দিচ্ছি। অত্যন্ত ছোট একটা ক্রিয়া, যে কোনো মানুষ করবে, উপকার ব্যাপক পরিমাণে পাবে। এর যে কি রেজাল্ট তৎক্ষণাৎ তুমি পেতে থাকবে, যে তোমার টাকা পয়সা, বাড়ি, গাড়ি, ব্যাংক ব্যালেন্স। এবং আরও একটা কথা বলবো দর্শক বন্ধু, এমন অনেক মানুষ আছে যারা নিজস্ব একটা বাড়ি করতে পারছে না, হয়তো বহুদিন ধরে একটা জায়গা কিনে রেখেছে। আজকের টোটকা তাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। টোটকা করবে, তোমার বাড়ি কমপ্লিট হবে। কি করতে হবে না, গুপ্ত উপায়, গুপ্ত মন্ত্র। এইবারে আমি কি বলে গেছি না, গুপ্ত শক্তি। গুপ্ত শক্তি মানে কি? আমরা মানি আর না মানি, একটা কথা বিশ্বাস করতেই হবে দর্শক বন্ধু, যে গুপ্ত শক্তি বলতে একটা ঈশ্বরীয় শক্তি যদি না থাকতো আমাদের এই পৃথিবীতে, তাহলে আমরা কিন্তু কেউই চলতে পারতাম না। আজকে নির্দিষ্ট নিয়মে আজও সূর্য উঠে, সূর্য পূর্ব দিকে ওঠে, পশ্চিম দিকে অস্ত যায়। আজও চন্দ্র উদয় হয়, আজও অমাবস্যা হয়, আজও পূর্ণিমা হয়, আজও একাদশী হয়, আজকেও সমুদ্রে নদীতে জোয়ার ভাটা হয়ে থাকে। সুতরাং একটা গুপ্ত শক্তিই বলুন, ঈশ্বরীয় শক্তিই বলুন, এই বিশ্ব ব্রহ্মাণ্ডে, এই যে ইউনিভার্স, প্রত্যেকটা মানুষকে দিয়ে রেখেছে। তুমি যেমন কর্ম করবে তুমি তেমন শক্তি পাবে। তেমনই আজকে এরকমই একটি টোটকা তোমাদের হাতে তুলে দিচ্ছি। কি করতে হবে? প্রথমত বলবো যে মঙ্গলবার, বৃহস্পতিবার অথবা শনিবার যে কোনো একদিন এই ক্রিয়াটা শুরু করবে। মঙ্গলবার, বৃহস্পতিবার অথবা শনিবার দিন সারা দিনের তোমার কাজকর্ম, খাওয়া দাওয়া, টিভি দেখা, মোবাইল দেখা, ল্যাপটপে কাজ করা, ইচ অ্যান্ড এভরিথিং সব কিছু কমপ্লিট হয়ে গেছে। তুমি শুতে যাচ্ছ। অধিকাংশ ক্রিয়ায় আমরা দেখবে দর্শক বন্ধু একটা কথা ফলো করে যে বলি যে রাত্রে তুমি যখন শুতে যাচ্ছ এটা বিছানায় বসে করো। তার কারণ হচ্ছে যে ভিডিওটা অত্যন্ত লেন্থি হয়ে যাবে, শর্টে একটু বলে দিচ্ছি যে আমরা যখন ঘুমোতে যাই যা চিন্তা করি সেইটারই প্রতিফলন আমাদের জীবনে ঘটে থাকে। কীরকম না, আমাদের দুটো মাইন্ড, একটা হচ্ছে কনসাস এবং সাবকনসাস মাইন্ড। যখন আমি ঘুমিয়ে পড়ব তখন আমার কনসাস মাইন্ড কিন্তু টোটালি ইনঅ্যাক্টিভ এবং সাবকনসাস মাইন্ড কিন্তু তখন নাইনটি নাইন পার্সেন্ট থেকে হান্ড্রেড পার্সেন্ট অ্যাক্টিভ। তুমি যেটা চিন্তা করবে, যেটা করবে, সেইটাই তোমার জীবনের প্রতিফলন করবে। তাই আমরা অধিকাংশ সময়ই রাত্রে শুতে যাওয়ার সময় বা ভোরবেলায় এই সমস্ত ক্রিয়াগুলো করতে বলে থাকি। মঙ্গলবার, বৃহস্পতিবার আর শনিবার দিনকে তুমি তোমার সমস্ত কাজকর্ম করলে, কাজকর্ম করার পর হাত পা মুখ ভালো করে ধুয়ে মুছে নিলে, নিয়ে বিছানায় বসবে। বিছানায় বসে পূর্ব দিকে অথবা উত্তর দিকে মুখ করে বসবে এবং সঙ্গে আগে থেকে অবশ্যই একটা কয়েন জোগাড় করবে। কি কয়েন? একটা পাঁচ টাকার কয়েন। এই পাঁচ টাকার কয়েনটা কেন নিতে বলছি, এর প্রচুর রহস্য আছে। আবারও বলছি, রহস্য বলতে গেলে মানে রহস্য ভেদ হয়ে যাবে, তোমাদেরও ধৈর্যচ্যুত ঘটবে, অতএব ভিডিওটা লেন্থি হয়ে যাবে, বোর লাগবে তোমাদের। একটা পাঁচ টাকার কয়েন ডান হাতের মধ্যে নাও, সোজাভাবে পদ্মাসনে বসো। পদ্মাসনে বসে ডান হাতের তালুর মধ্যে ওই পাঁচ টাকার কয়েনটাকে রেখে হাতের মুঠোটাকে এরকমভাবে চেপে আমাদের যে বক্ষস্থল, ঠিক এই জায়গাটা আমি ক্যামেরায় দেখাচ্ছি, এই জায়গাটায় হাতটাকে এইখানে রাখো। এইখানে রেখে স্ক্রিনে একটা মন্ত্র একটু পরে দেখাবে, যে মন্ত্রটাকে তোমাদেরকে একুশ বার জপ করতে হবে। আবারও একবার আমি দেখাচ্ছি, ডান হাতের তালুর মধ্যে পাঁচ টাকার কয়েন রাখবে, সোজাভাবে পদ্মাসনে বসবে, শির দ্বারা সোজা করে, এই হাতের মুঠোর মধ্যে ঠিক এইভাবে মুঠো করে কয়েনটা রেখে আমাদের যে বক্ষস্থল ঠিক এই জায়গাটা হাতটাকে এইরকমভাবে রেখে চোখ বুজিয়ে স্ক্রিনে যে মন্ত্রটা দেখাবে একুশ বার জপ করো। একুশ বার তুমি যখন জপ করছো তখন তোমার যে মনের ইচ্ছা, অর্থাৎ পজিটিভ চিন্তা ভাবনা বলতে হবে। তুমি যদি বলো যে হে ঈশ্বর, হে ভগবান, হে আল্লাহ, হে জিসাস, আমি প্রচুর পরিমাণে টাকার মালিক হতে পেরেছি, আজকে আমার জীবনে দুঃখ বলে কিছু নেই, অশান্তি বলে কিছু নেই, আমি যা ধন দৌলত পেয়েছি আমি প্রচুর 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 পরিমাণে খুশি হয়েছি, আজকে আমার বাড়ি কমপ্লিট হয়েছে, আজকে আমার কাছে প্রচুর পরিমাণে ব্যাংক ব্যালেন্স আছে। এইভাবে নিজের মনের ইচ্ছেটাকে মনে মনে চিন্তা করো। করতে করতে একুশ বার স্ক্রিনে যে মন্ত্রটা দেখাচ্ছে ওই মন্ত্রটা বলতে থাকো। মন্ত্রটা হচ্ছে বিদ্যাবতী বিদ্যাবতী বিদ্যাবতী। এই মন্ত্রটাকে একুশ বার বলবে। আবারও বলছি, বিদ্যাবতী বিদ্যাবতী বিদ্যাবতী। অত্যন্ত গুপ্ত মন্ত্র, গুপ্ত উপায় আমি তোমাদের হাতে তুলে দিলাম, তোমরা প্রয়োগ করে সাকসেস হও, এটাই হচ্ছে আমার একমাত্র কামনা এবং লক্ষ্য। একুশ বার মন্ত্রটা বলা হয়ে গেলে তারপরে ওই পাঁচ টাকার কয়েনটাকে তুমি যে বালিশের তলায় ঘুমোতে যাচ্ছ সেই বালিশের তলায় রেখে ঘুমিয়ে পড়ো। তাহলে কি বলেছি, যে কোনো একদিন এই ক্রিয়াটা করতে পারবে, মঙ্গলবার, বৃহস্পতিবার অথবা শনিবার, কিন্তু পরপর তিন দিন এই ক্রিয়াটা করতে হবে ওই বিছানায় শুতে যাওয়ার সময়। ধরে নিচ্ছি আমি তুমি এই ক্রিয়াটা বা তোমরা এই ক্রিয়াটা বৃহস্পতিবার শুরু করেছো, তাহলে বৃহস্পতিবার করলে শুক্রবার দিনকে তুমি ঠিক একইভাবে রাত্রেবেলায় শুতে যাওয়ার সময় হাত পা মুখ ভালো করে ধুয়ে নিলে, ধুয়ে নিয়ে বিছানায় পূর্ব দিকে অথবা উত্তর দিকে মুখ করে বসে বালিশের তলায় যে কয়েনটাকে রেখেছো সেই কয়েনটাকে বার করে নিয়ে, ওই কয়েনটাকে, নতুন কয়েন নয় কিন্তু, বালিশের তলায় যে কয়েনটা রয়েছে ওই কয়েনটাকে বার করে হাতের মুঠো নিয়ে একইভাবে বক্ষস্থলে রেখে স্ক্রিনে যে মন্ত্রটা দেখিয়েছে বিদ্যাবতী বিদ্যাবতী বিদ্যাবতী, নিজের মনের ইচ্ছা বলতে বলতে একুশ বার এই মন্ত্রটা জপ করে আবার ওই কয়েনটাকে বাইরে বালিশের তলায় রেখে ঘুমিয়ে পড়ো। অর্থাৎ বৃহস্পতিবার হলো, শুক্রবার হলো, শনিবার দিন, পরপর বলেছি তিন দিন, শনিবারও একইভাবে এই ক্রিয়াটা করবে। তিন দিন করার পর, তিন দিন এই ক্রিয়াটা করার পর চার দিনের বেলায় সকালবেলায় ঘুম থেকে উঠে বাসি মুখে মুখ না ধুয়ে, মুখে জল না দিয়ে, কোনো কিছু না খেয়ে এবং কেউ তোমার সাথে কথা বলার আগেই তুমি ঘুম থেকে উঠেই যদি পারো ভোরবেলা উঠবে, ভোরবেলায় উঠে যে যে কথাগুলো বললাম সেই কথাগুলোকে মেনটেন করে বালিশের তলায় যে কয়েনটাকে রেখেছো সেই কয়েনটাকে বালিশের তলা থেকে বের করে নিয়ে তোমার বাড়ির কাছাকাছি যদি কোনো অশ্বত্থ গাছ বা বট গাছ বা নিম গাছ বা পাকুড় গাছ থেকে থাকে, সেই গাছের গোড়ায় চুপচাপ কয়েনটা রেখে দিয়ে চলে আসো। এবার এক্ষেত্রে অনেকে প্রশ্ন করতে পারে, গুরুজি আমার বাড়ির কাছাকাছি যে কটা গাছের নাম বললেন নেই, তাহলে আমি কি করব? তাহলে ঘুম থেকে উঠে কোনো কিছু না করে, কারোর সাথে কথা না বলে মুখ টুক ধুয়ে ওই কয়েনটাকে একটা কাগজে মুড়ে তোমার পকেটের মধ্যে বা ব্যাগের মধ্যে রেখে দাও। চুপচাপ, কাউকে বলার দরকার নেই। তুমি যখন ওই গাছের তলা দিয়ে যাবে, যে যে গাছগুলো বলেছি তার মধ্যে যে কোনো একটা গাছের গোড়ায় গিয়ে তুমি ওই কয়েনটা রেখে দিয়ে চলে আসবে। আশা করি বোঝাতে পারলাম। এরপরেও যদি কারো কোনো অসুবিধা থাকে অবশ্যই আমাকে মেসেজ করো। অবশ্যই বলবো যে পেড কনসালটেন্ট ফেসবুক এবং ইনস্টাতেও Jyotish Guru Dronacharya and at the rate Jyotish Guru Dronacharya এই নামে সার্চ করে ফলো করো, মেসেজ করো। অবশ্যই আস্তে আস্তে উত্তর দেওয়ার চেষ্টা করছি, করব, ধৈর্য ধরো। অনুষ্ঠান দীর্ঘায়িত করবো না, শেষ করছি। দেখাবে পরবর্তী কোনো এপিসোডে নতুন কোনো টপিক নিয়ে। ততক্ষণের জন্য মা তারা বাবা গুরু বামদেবের কাছে একটাই করজোড়ে প্রার্থনা, পৃথিবীর যে প্রান্ত থেকে আমার প্রতিটি ভক্ত, শিষ্য, ফ্যান, ফলোয়ার, সাবস্ক্রাইবার এই অনুষ্ঠান দেখুক না কেন, প্রত্যেকে ভালো থাকুক, সুখে থাকুক, শান্তিতে থাকুক, তাদের মুখের হাসিটা বজায় থাকে এবং সর্বোপরি জয়ী হোক, কারণ জয়ী বানানোটাই হচ্ছে আমার একমাত্র লক্ষ্য। শেষ করছি আজকের অনুষ্ঠান। জয় তারা, জয় জয় তারা, জয় বাম, জয় তারা।